নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, ভয়ঙ্করভাবে বদলে যাচ্ছে আমাদের বঙ্গোপসাগর। আর বঙ্গোপসাগরে কিছু হওয়া মানেই সিঁদুরে মেঘ দেখে দুই বাংলা, মানে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ। এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছে এই বঙ্গোপসাগর যে আস্তে আস্তে গিলে খাচ্ছে সুন্দরবনকে। কিছুদিন আগে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে দেখা গেছে সুন্দরবনের কাছেই রয়েছে একটি দ্বীপ, আর সেই দ্বীপটিকে ক্রমশ, মানে ক্রমশ বলতে গেলে অর্ধেকের ওপরেই খেয়ে ফেলেছে এই বঙ্গোপসাগরে। আর ২৫ বছর পর থাকবে না সেই দ্বীপের কোনো অস্তিত্ব। খুবই দ্রুততার সাথে এগিয়ে আসছে এই বঙ্গোপসাগর। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ খবরটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ থেকে প্রায় ২৫ বছর আগে সুন্দরবনে একটা দ্বীপ ছিল। জলঘেরা এই দ্বীপ ম্যানগ্রোভে পরিপূর্ণ, কিন্তু এখন সেই দ্বীপ প্রায় বিলীন হয়ে গেছে। ১৯৯১ থেকে ২০১৬ সাল পর্যন্ত এই দ্বীপ ধীরে ধীরে বঙ্গোপসাগরে মিশে গেছে। এই দ্বীপের নাম ভাঙ্গাদুনি দ্বীপ। ভাঙ্গাদুনি দ্বীপ সুন্দরবনের দক্ষিণ প্রান্তে অবস্থিত। এই দ্বীপের প্রাচীনতম ছবি সার্ভে অফ ইন্ডিয়া তৈরি করেছে। এই ছবিটি ১৯৭৫ সালের। এরপর ১৯৭৫ সালের ৫ই ডিসেম্বর ল্যান্ডস্যাট ২ স্যাটেলাইট এই দ্বীপটির ছবি তোলে। ১৯৭৫ সালে সার্ভে অফ ইন্ডিয়া হলুদ রেখায় সীমানায় দেখা যায় দ্বীপটির আয়তন কমছে। সাগরের ঢেউ এবং সুন্দরবনের দিক থেকে আসা ঢেউয়ের সংঘর্ষে ধীরে ধীরে ডুবে যাচ্ছে এই দ্বীপটি। এরপর ১৯৯১ সালের ১৮ই ফেব্রুয়ারি ল্যান্ডস্যাট ৫ স্যাটেলাইটের দ্বারা ভাঙ্গুদুনি দ্বীপের আবার ছবি তোলা হয়। দেখা যায় দ্বীপের জমির আয়তন ক্রমাগত হ্রাস পেয়ে গেছে। সমুদ্রের ঢেউয়ের লবণ জমার কারণে ম্যানগ্রোভের শিকড় নষ্ট হয়ে যাচ্ছে এই দ্বীপে। ৭ই ডিসেম্বর ২০১৬ সালে ল্যান্ডস্যাট ৮ দিয়ে এই দ্বীপের ছবি তোলা হয়। দেখা যায় এই দ্বীপের অবস্থা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। এটি ১৯৭৫ সালে তোলা দ্বীপের ছবি বর্তমানে অর্ধেক হয়ে গেছে। ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়ার আধিকারিকরা জানিয়েছেন, সুন্দরবনের ম্যানগ্রোভগুলি বিপদে পড়েছে। এগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেলে সুন্দরবনের পেছনে আবাসিক এলাকাগুলিতে সুনামি ও উচ্চ ঢেউ থেকে রক্ষা করতে কেউ পারবে না। ১৯৯১ সাল থেকে ২০১৬ সাল পর্যন্ত ভাঙ্গুদুনি দ্বীপের ২৩ বর্গ কিলোমিটার এলাকা সমুদ্রে নিমজ্জিত হয়েছে। এখানে ম্যানগ্রোভ বন প্রায় শেষ, অর্থাৎ অর্ধেক জমি ও বন পুরোপুরি নষ্ট।
এভাবে ম্যানগ্রোভ শেষ হতে থাকলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা এবং অন্যান্য উপকূলীয় অঞ্চলের জন্য এটা একটা বড় হুমকি হতে পারে, কারণ ভালো ম্যানগ্রোভ বন আবাসিক এলাকাগুলিকে সমুদ্রের প্রবল ঢেউ থেকে রক্ষা করে। শুধু ভাঙ্গুদুনি দ্বীপই যে শেষ হচ্ছে তা নয়, এমন দৃশ্য দেশের অনেক এলাকায় দেখা যাচ্ছে। সুন্দরবনের নিচের অংশে আরও একটি দ্বীপ রয়েছে, যেটি ১৯৯১ সালে বেশ বড় ছিল, যদিও এর কোনো নাম নেই। ১৮ই ফেব্রুয়ারি ১৯৯১ সালে ল্যান্ডস্যাট ৫ স্যাটেলাইটের ছবি তোলা হয়েছিল। এই দ্বীপের অবস্থা ভাঙ্গুদুনি দ্বীপের মতোই হয়েছে, মানে আস্তে আস্তে গিলে খাচ্ছে বঙ্গোপসাগর। এই দ্বীপের আয়তন খুব দ্রুত হারে হ্রাস পেয়েছে। আপনি যদি এই দ্বীপের সীমানা দেখেন তবে আপনি আরও একটি জিনিস দেখে অবাক হয়ে যাবেন যে দ্বীপটি তার স্থান পরিবর্তন করছে। ৭ই ডিসেম্বর ২০১৬ সালে ল্যান্ডস্যাট ৪ আবার এই দ্বীপের ছবি তোলে। সেখানে দ্বীপের আয়তন খুব কমেনি, তবে বদলেছে তার স্থান, অর্থাৎ দ্বীপের নিচের অংশ দ্রুত কমছে, ঢেউয়ের সঙ্গে এক পাশে ঘুরে যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবেই বঙ্গোপসাগর কিন্তু অতি ভয়ঙ্কর রূপ ধারণ করছে, আর কিছুদিনের মধ্যেই হয়তো বঙ্গোপসাগর ঢুকে পড়বে আমাদের এলাকাতেও। তো বন্ধুরা, সতর্ক থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে দেখার ও জানার সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য। আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.